জামাতকে হারাম, জামাতে ভোট দিলে হারাম বলছে, কিন্তু বিএনপি প্রতিটি সমাবেশে মেয়ে নিয়ে নাচানাচি করে, ড্যান্স ডিস্কো ডান্স, সেটা হারাম হয় না। বিএনপি এত বছর সন্ত্রাসী দুর্নীতি করলো, সেটা হারাম হয় না। বিএনপি প্রতিটি জায়গায় জায়গায় যে এই গাইবান্ধার হারুন সাহেবের স্ত্রী পাপিয়া বলেছিলেন মাদক শরীরের জন্য ক্ষতিকর, ইসলাম তেমনি মুসলমানের জন্য ক্ষতিকর, কি জানি একটা শব্দ বলেছেন, সেটা হারাম হয় না। আজকে বিএনপির ভাইয়েরা জায়গায় জায়গায় সন্ত্রাসী চাঁদাবাজি করছে, সেগুলো হারাম হয় না। আসলে এদেশের মানুষকে কিছু টাকা দিলে কিনা যায়, যে কোনো মানুষকে, সে হোক মাওলানা, সে হোক ইমাম সাহেব, সে হোক যে ওই, টাকা দিলে কিনা যায়, টাকা দিলে হাদিস ঘুরানো যায়। এই সমস্ত এই বুলি দিয়ে এই বাংলাদেশের জনগণকে কখনো ভুলভাল পথে ঘুরাতে পারবেন না। আসলে এই দেশ honesty is a best policy. যে ব্যক্তি সৎ থাকবে এবং সততা, সেও ব্যস্ত পাবে। এছাড়া ওই যে টাকা দিলে বিক্রি হয়ে যায়, এগুলা হাদিস, বিভিন্ন হাদিস বলতে পারবে, কিন্তু কেউই আসলে হাদিসের মতে নাই। শরিয়া আইন জারি করবে ইয়া জামাত, শরিয়া আইন আমি জামাতকে সাপোর্ট করি এখন, কেননা আওয়ামিলীগ সন্ত্রাসী করেছে, দুর্নীতি করেছে, বিএনপি সন্ত্রাসী করেছে, দুর্নীতি করেছে। এখন আমরা তৃতীয় পক্ষ শক্তি চাই, তারা কি করে এদেশের মধ্যে। আমি শরিয়া আইন চাই না, কিন্তু আমি জামাতকে সাপোর্ট করি। শরিয়া আইন কি আপনি গড় থেকে লড়তে পারবেন না শরিয়া আইন জারি করলে? আপনি গড় থেকে এক কদম দিলে আপনার।
জি, ধন্যবাদ, ধন্যবাদ।